হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। আমরা সবাই ees cloner ব্যবহার করি। ees cloner পুরাতন অ্যাপসটা আসলে যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যাটা সমস্যাটা কিন্তু সমাধান অলরেডি এসে পড়েছে। আমার অ্যাপসটা বাইরে বের করা যায়, এর জন্য আমি বাইরে বের করছি। যাদের বাইরে বের করা না যায়, যারা ইএস ক্লোনারের ভিতরে অ্যাপস আছে, তারাও কিন্তু এই সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। যেটা লেখা উঠেছে অপরিচিত সোর্স থেকে বিকাশ ডাউনলোড করেছে এই সমস্যাটা। আমি আমার বিকাশ অ্যাপসে ঢুকি, খুবই সাধারণ, আমি দেখাই কী লেখাটা উঠে। আমি আমার বিকাশ অ্যাপসে ঢুকলাম, একটু অপেক্ষা করবেন। যে যেরকম লেখা উঠছে অপরিচিত সোর্স থেকে বিকাশ অ্যাপে ডাউনলোড করেন করছেন, এই জিনিসটা খুবই সাধারণভাবে সমাধান করতে পারবেন। আমি ভিডিওতে এরকমভাবে দেখাইতে পারতেছি না, কিন্তু আমাদের কমেন্ট বক্সে দেখেন টেলিগ্রাম গ্রুপ এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে সুন্দরভাবে, যে এটা সমাধান কীভাবে করবেন। দেখেন আপনার ভিডিও থাকা অবস্থায় আমি সমাধান করি, কিন্তু এটা এরকমভাবে দেখানো যাবে না, কারণ দেখাইলে ভিডিওতে স্টাক মারে, তো যে কারণে আমরা দেখাইতে পারতেছি না। ঠিক আছে, আমরা দেখেন কি সুন্দর করে এটা করি, ঠিক করি। আমি ভিডিওতে স্টাক আসার সম্ভাবনা আছে বলেই বা দেখাইতেছি না। আমি দেখেন ঢুকে পড়ি, একটু ওয়েট করবেন। এই যে এখন পিন নাম্বার নিবে, আমার কিন্তু পিন নাম্বার নিছে অলরেডি, অলরেডি আমার পিন নাম্বার কিন্তু নিয়ে নিছে। আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে দেখতে পারেন। এই যে আমার বিকাশ অ্যাপসটা ঠিক হয়ে গেছে, দেখেন আমার বিকাশ অ্যাপসটা কিন্তু ঠিক হয়ে গেছে। তাই জনগণ অবশ্যই সেটিংটা শিখে নিতে আমাদের কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন হয়ে ফুল ভিডিওটা দেখে নেবেন। কারণ এখানে কিছু রেস্ট্রিকশন থাকার কারণে ভিডিওতে সব কিছু দেখাইতে পারলাম না। আর জনগণ অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানতে চান, একটু জানিয়ে দিই। এটা হলো টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ, টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ। এখানে আপনি রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার পাবেন এই গ্রুপে। এটা এটা হলো টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপ, এখানে সকল ধরনের অফারই পাবেন এই গ্রুপে। আপনারা যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল ডিসেল বাইরে আছেন, তারা আমাদের এই গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের ওয়ান গ্রুপে এক হাজার সাতজন মেম্বার আছে, এগুলো এই গ্রুপে এক হাজার পঁচিশ জন মেম্বার নেওয়া হবে টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে। তো অনেক কাস্টমার কীভাবে অফার ক্রয় বিক্রয় দেখেন, আপনার যে অফার প্রয়োজন হবে এটা নিট দিবেন, একজন রেট দিবে এবং তার ইনবক্স থেকে সেই অফারটা নিয়ে নেবে। এইভাবে অফার ক্রয় বিক্রয় হয়। আপনি রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল প্রকার অফার ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এটা আমাদের ওয়ান গ্রুপ। আমাদের এই গ্রুপের চার্জ হলো এক হাজার টাকা এবং মাসিক চার্জ আছে পঞ্চাশ টাকা। বা এইগুলো চার্জ এবং মাসিক চার্জ নিয়ে কেউ ভয় পাবেন না, কারণ এখানে আপনি জয়েন হলে ভালো একটা লাভবান হতে পারবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে থেকে ভিডিওটা দেখে নেবেন, ফুলফিল ভিডিওটা, কারণ ওইখানে আমরা ভিডিওটা দিয়ে রাখছি। আর এই দুইটা গ্রুপে জয়েন থাকলে আপনি আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা গ্রুপে জয়েন থাকলে আপনি অফার সেল বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপটা সবাই ফলো করে রাখবেন, ভাইরা ফলো করে রাখবেন। এই যে আমি ভিডিও দিয়ে রাখছি, দেখছেন দুই মিনিট এগারো সেকেন্ড। এই যে উপর দেখেন ফলো নামের অপশন আছে, এখানে ফলো দিয়ে রাখবেন আপনারা। ভিডিওটা কিন্তু দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে জনগণ, আসসালামু আলাইকুম।